সত্যি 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 ভিউয়ার্সরা যে কমেন্টটা করছে সেটা একদম সত্যি কথা। ভালোবাসা যে জোর করে হয় না সেটা কালকেই প্রমাণ হয়ে গেছে। আমরা আসলে কি বলতো, ভালোবাসার মানুষের হাতটা না চট করে ছাড়তে চাই না, বুঝতে চেষ্টাও করি না, আর বুঝতে পারলেও না কোথাও না কোথাও মনকে আমরা বোঝাতে পারি না, না না এটা হতে পারে না, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। কিন্তু দেখো, যদি একটা মানুষ ভুল বোঝে তাহলে বোঝা যায় যে ঠিক আছে চলো আমরা একজনের ভুল হচ্ছে, আমার বুঝতে অসুবিধা হতেই পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। কিন্তু যদি সবাই সেই জায়গাটায় বলে তখনই গিয়ে কিন্তু ভাবনার বিষয় যে সত্যিই কি এরকম ঘটনা ঘটছে। হ্যাঁ, এইরকমই কিছু একটা হয়েছিল কালকের রাত্রে করা লাইভ, যেখানে কিনা উপস্থিত ছিলেন মেসোমশাই আর ওই বড় চ্যানেলের ওনার সে। কালকে ওই লাইভটা কী কারণে অ্যারেঞ্জ করা হয়েছিল, বেশিরভাগ মানুষেরই মনে হয়েছে যে ওটা স্ক্রিপ্টেড। কারণ প্রথম কথা আমরা জানি ওই বড় চ্যানেলের যে ওনার সে কিন্তু ঠিক গুছিয়ে কথা বলতে পারে না, একটু আমতা আমতা সে করে। কিন্তু এরকম অনেক আননেসেসারি কথা হয়েছে, তার বডি ল্যাঙ্গুয়েজ অনেক কিছু না না বলেও অনেক কিছু বলে দিয়ে গেছে। তো সেটা নিয়েই ভাবলাম দুটো কথা বলি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো, ওয়াইটিতে যখন আমরা পজিটিভ আর নেগেটিভ দুটো সাইড বেছে নিয়ে যখন আমরা কাউকে সাপোর্ট করি না, আমরা যখন এক টানা নিঃস্বার্থভাবে এইভাবে বলছি যে তার কাছ থেকে আমাদের কিছু পাওনা নেই, অবশ্যই করে আমরা ভিডিও করি, আমাদের একটা ভিডিওর ভিউজ ম্যাটার করে, আমাদের সেখানে রেভিনিউ আমাদের ম্যাটার করে, অবশ্যই করে। তার সাথে সাথে যে মানুষগুলো আমাদের প্রতিনিয়ত দেখে তাদের মতামতগুলো আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে ভাইটাল, প্রচণ্ড পরিমাণে ভাইটাল। সেখান থেকে দাঁড়িয়ে আমরা সেই জায়গাটায় প্রতিবাদ তুলি, প্রোটেস্ট করি। যখন দেখি যে সেই মানুষটা তো সত্যি আমাদের বারণ করছে না, তখন আমরা বুঝতে পারি যে না, তার মানে আমরা সঠিকভাবে আছি, তার পাশে দাঁড়ানোটা দরকার। ঠিক এইভাবেই এমএসএল এর পাশেও একটা সময় দাঁড়িয়েছি। না, এমএসএল কোনোদিনও বলেনি যে আসো আমার পাশে দাঁড়াও, কখনো বলেনি। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব চয়েস। ঠিক সেই রকমই এই বড় চ্যানেলের ওনার বাচ্চার বাবার পাশেও কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। তার সেই দিন ওই 2.5 মিনিটের যে লাইভটা হয়েছিল রাত্রি 2টো-2:30টার সময়, তার যে how how করে সেই চোখের জল, আর্তনাদ, সেটা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছিল। তারপরেও কিন্তু আমরা বাচ্চার মাকে সাপোর্ট করেছিলাম, আমি তো করেইছিলাম। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আস্তে আস্তে যখন সবার কাছে বিষয়টা পরিস্ফুট হয়, তখন কিন্তু গিয়ে আমরা বাচ্চার বাবাকে সাপোর্ট করি। কারণ ওই কি বলে, ওই যেটা ওর মা করে বেরিয়ে গেছে সেটা অ্যাটলিস্ট ওর বাবা করেনি। এটাই হালে কিছুদিন আগে অবধিও কিন্তু আমরা এটা ভেবেই চলেছি। এই হালে কিছুদিন আগে অবধিও আমাদেরকে কেউ বলেনি যে আমরা তো তোমাকে কিছু বলিনি ভিডিও করার জন্য, না আমাদেরকে বলেনি ওই বড় চ্যানেলের ওনার, কিন্তু বারণও করেনি। আজকে যেখানে দাঁড়িয়ে তার এগেনস্টে যখন কথা, অ্যাকচুয়ালি ওটা এগেনস্টের কথা না, কালকে ওই লাইভে যিনি বক্তা ছিলেন আমাদের ম্যাডাম একটা খুব ভালো কথা বলেছেন, আমার খুব ভালো লেগেছে। সেটা হচ্ছে সীমাদিকে উদ্দেশ্য করে উনি বলেছেন যে সীমাকে আমি ভালোবাসি, সীমাকে আমি স্নেহ করি, তো সীমা ভুল করলে আমি ওকে বকতেও পারি, ওকে আমি অপমানও করতে পারি, আবার বুকে টেনেও নিতে পারি, আবার ওর পাশে দাঁড়াতেও পারি। একদম সঠিক, আমরাও সেটাই করেছি। আমরাও এই বাচ্চার বাবার পাশে দাঁড়িয়েছি, ওকে ভালোবেসেছি, কোনো রকম ওর থেকে কিছু পাওয়ার আশায় না। প্লাস ও যখন ভুল ভ্রান্তি কিছু করতে যাচ্ছিল, ওর দিকে তাকিয়ে, ওর ফ্যামিলির দিকে তাকিয়ে আমরা ওকে সেই জায়গাটায় প্রোটেস্ট করেছি বা ওকে ভুলটা ধরিয়ে দিয়েছি, বা তাকে অপমান করার মতন মেন্টালিটি আমাদের কারোর ছিল না। কারণ এরকম অনেক জিনিস আছে এই বাচ্চার বাবা কিন্তু নিজের ভিডিওতে দেখিয়েছিল, সবাই দেখেছি আমরা, সব দেখতে পেয়েছি, চোখেও পড়েছে, কিন্তু আমরা কোথাও না কোথাও সেটাকে ছেড়ে দিয়েছি, কারণ আমরা অতটা গুরুত্ব দিইনি যে না না এরকম হতে পারে না কখনো। কিন্তু যত দিন যাচ্ছে, আজকে যখন ওই বাচ্চার বাবা বলল যে আমি তো কাউকে বলিনি ভিডিও করতে, হ্যাঁ কারোর সাথে আমার কোনো রকম কন্ট্যাক্ট নেই, ঠিক আছে ছেড়ে দিলাম, আমাদের কারোর সাথে তার কন্ট্যাক্ট নেই, আমাদেরকে সে বলেও নি। সে আরসের ক্ষেত্রেও বলল যে না ওকে তো আমি কিছু বলিনি, ওর সাথে আমার তো যোগাযোগ নেই। আমার খুব অবাক লাগলো, কারণ ছেলেটা দুদিন আগের ভিডিওতেও বলেছে যে হ্যাঁ দাদার সাথে কথা হয়েছে, দাদা অবশ্যই করে এরকম মানুষ না যে কাউকে এই করে দেবে সেই করে দেবে, কেস দিয়ে দেবে। দেখো কেস দেওয়ার ভয়টা পাই না, কারণ যেভাবে ওর পাশে আমরা দাঁড়িয়েছিলাম বা দাঁড়িয়ে আছি, সরে যাওয়াটা অত সহজ না, কিন্তু ও সরিয়ে দিচ্ছে, ও ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে। আমরা তো চলো ছেড়ে দাও, যে তাকে এত সাপোর্ট করেছে তার কথা বা তার নামে সে বিরক্ত, সে অফেন্ডেড। কালকে এই যে কমেন্টটা, এটা আজকে সীমাদির ভিডিও সেকশানে ভরে গেছে, যে কারণ দেখো সবাই ভালোবাসে সীমাদিকে, কিন্তু ওর যে রিয়াকশানটা, তার ভাইয়ের যে রিয়াকশানটা কালকে বেরিয়েছে, সেটা প্রত্যেকটা মানুষের কাছে জলের মতন একদম পরিষ্কার। তারা দেখতে পাচ্ছে যে সীমাদির নাম ওঠাতে সে বিরক্ত, যতবার তাকে বলা হচ্ছে তুমি ওর সাথে সব ঠিক করে নাও, সে অফেন্ডেড, সে বিরক্ত, সে চায় না, সে চায় শুধুমাত্র তার লিগ্যাল টিমকে। আমাদের মতন কিছু ক্রিয়েটার তার পাশে না হলেও চলবে।
না হলেও চলবে, সে বিরক্ত হচ্ছে। আর দেখো, যে চায় না তার কাছে নিজের আত্মসম্মান খুইয়ে দিয়ে তার গায়ে ঠেসে ঢুকে না না প্লিজ আমি তো তোমার পাশে দাঁড়িয়েছি বলে আমি নিজেকে প্রিটেন্ড করতে পারবো না, সত্যি পারবো না। ছেলেটা সব দিক দিয়ে জড়িয়ে রয়েছে, কিন্তু মানে এই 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 বিষয়গুলোর মধ্যে ও যে কি বড় ব্লান্ডার করে দিচ্ছে নিজের মানুষগুলোকে এইভাবে তার পাশ থেকে সরিয়ে দিয়ে। চোখে মুখে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছিল ওর আর লাগবে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাপোর্ট লাগবে না। কিন্তু আজকে যে কথাটা ও বলছে এত দেরি করে, আজ এই কথাটা ও বিগত প্রথমেই বলতে পারতো যে তোমরা না আমাকে নিয়ে ভিডিও করো না গো, একদম ভিডিও করো না আমাকে নিয়ে, কাউকে কিছু বলার দরকার নেই, অপোনেন্টে যে আছে তাকে গিয়ে গালি দাও। ও বাচ্চার বাবা বলছে আমি তো শিখিয়ে দিইনি, যাও গিয়ে তাকে গালি দাও। ভাই তুমি তো বারণও করোনি বলো, তুমি যদি বুঝিয়ে দিতে আমাদেরকে চোখে আঙুল দেখিয়ে যেটা আজকে করছো, সত্যি সত্যি আমরা বুঝতে পারতাম যে না না ঠিক আছে চলো, সে তো তার মতন। আজকে কোথায় প্রবলেমটা হয়েছে জানো, যে এতদিন তাকে নিয়ে বলেছি সেটা তোমার কাছে বদার করেনি, আজকে যখন তোমার ভুলগুলো ধরিয়ে দিচ্ছি তোমার ইমেজে এফেক্ট পড়ছে। আজকে তুমি বলছো যে কিনা তোমার নাম নিয়ে নিয়ে একটা আননেসেসারি মেয়ে যার কিনা এইখানের সাথে কোনো লেনাদেনা নেই, সেই মেয়েটি তোমার নাম নিয়ে নিয়ে তোমার সারনেম সমেত সে প্রতিনিয়ত ভিডিও করছে। যখন তোমাকে বলা হচ্ছে তুমি বলছো না না ওরকমভাবে তো কাউকে স্ট্রাইক দেওয়া যায় না নাম টাম নিলে। তা আমি বলি যে যে মেয়েটার সাথে তোমাকে জড়িয়ে ফেলা হচ্ছে সেই মেয়েটা প্রতিনিয়ত তোমার নাম নিচ্ছে, সেটা কোনোভাবে কেসের ক্ষেত্রে এফেক্ট পড়বে না, মানে এটাতে এফেক্ট পড়বে না। বাট যদি আমাদের মতন কিছু সাপোর্টার্স দিদিরা যারা তোমার পাশে আছে বা ছিল, তারা যখন তোমার ভুল ভ্রান্তিটা তোমাকে ধরিয়ে দিচ্ছে, সেটাই এতটা পরিমাণে ভাইটাল হয়ে যাচ্ছে যে সেখানে কেসের ওপর এফেক্ট পড়বে। দুটো পুরো সম্পূর্ণ রকমভাবে দুরকম হয়ে গেল, দুরকম হয়ে গেল। খুব খারাপই লাগছিল কালকে তোমার মুখ থেকে কথাগুলো শুনে যখন তুমি বলছিলে, মানে যেন মনের সম্পূর্ণভাবে কোথায় যেন টাইমটা নষ্ট করলাম। আজকে যখন মেসোমশাইয়ের আইডি দিয়ে কেউ জায়গায় জায়গায় গিয়ে যখন বিশ্রীভাবে কমেন্ট করছে, তুমি সেখানে প্রতিবাদ জানাচ্ছ না, কিন্তু যে দিদিরা তোমার পাশে থাকছে বা থেকেছে তাদেরকে তুমি অকপটে বলে দিচ্ছ যে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কন্ট্যাক্টে নেই, আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি শিখিয়ে দিইনি যে তুমি আমার হয়ে ভিডিও করো বা আমার এগেনস্টে যাই আছে তাকে তুমি গালাগালি দাও। খুব মিষ্টি মুখে না জুতোর বাড়ির মতন লাগলো জানো তোমার মুখে কথাগুলো। রাগ অভিমান করার মতন মানুষ নিজের লোকের মতন হয়, কিন্তু কেউ যদি ঠেলে সরিয়ে দেয় যে না তোমাকে আমার প্রয়োজন নেই, তখন না কোথাও না কোথাও খারাপই লাগে যে এটাই যদি আগে বলতো ভালো হতো। আর সীমাদি যেখানে ভাই ভাই করছে সেখানে দেখো পরিষ্কারভাবে সবাই বুঝতে পেরেছে যে সে কিন্তু সীমাদিকে চায় না, চায় না সে সীমাদিকে। কালকে তার বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছিল সে বিরক্ত, মানে অস্বস্তি হচ্ছে যতবার সীমাদির নামটা দেওয়া হচ্ছে ততবার। কেন? বোঝার বিষয় না, বোঝার বিষয় এই জিনিসটা যে আজকে যখন দিনের পর দিন আমার তার ওয়াইফকে যখন আমরা কটাক্ষ করেছি, কটাক্ষ মিন্স তার দোষ যেটা সে করেছে সেটাকে যখন পয়েন্ট আউট করে ধরিয়ে দিয়েছি, আরও দিনের পর দিন ভিডিও করেছে সেগুলোকে পয়েন্ট আউট করে ধরিয়ে দিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে তো সেই সময় তো বাহবা জানানো হয়েছে, কিন্তু এখন আর ভালো লাগছে না, এখন আর ভালো লাগছে না। তো দেখলাম ইপসিতাদির ভিডিও দেখলাম, ইপসিতাদিও ওখানে বলেছে যে ওভার কনফিডেন্স, ওভার স্মার্ট হয়ে সবাই ফটো লাগাচ্ছে, এ করছে। ওভার স্মার্ট, ওভার কনফিডেন্স হওয়া বা তুমি এই যে বলছো যে দিদি ভাইয়ের মাঝখানে আসবে না বা দুই বোনের মাঝখানে আসবে না, কারণ আজকে যদি ওরা মিলেমিশে যায় তাহলে আমে দুধে মিশে যাবে, আটি হয়ে সব গড়াগড়ি খাবে, এরকম একটা বিষয়বস্তু। সেখান থেকে দাঁড়িয়ে তাহলে তো আমাদের সবার উচিত ছিল যে মানে বাচ্চার বাবা আর বাচ্চার মায়ের বিষয়টা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়াতে আসলে পরেও বাকি জিনিসগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতেই আছে, ভাই বোনের সম্পর্ক, দিদি বোনের সম্পর্ক, কিন্তু এই স্বামী স্ত্রীর সম্পর্কটাও সোশ্যাল মিডিয়াতে ছিল। তারপরেও আমাদের উচিত ছিল এই বিষয়ে আমাদের না ইন্টারফেয়ার করার, স্বামী স্ত্রীর বিষয়টার মাঝখানে আমাদের না ঢোকার। এই কথাটার মানে সেটাই হচ্ছে, এই কথাটার মানে সেটাই হচ্ছে। ওভার কনফিডেন্স শুধু আমরাই, মানে ওভার স্মার্টনেস যেটা, সেটা আমরা দেখাইনি। দীপ্সিতাদি চ্যানেলেও প্রচুর জায়গায় গামলার ছবি বা বাচ্চার বাবার ছবি প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে, ঠিক আছে। সেখানে এখানে এই ওয়ার্ডটা ঠিক গেল না। আর দ্বিতীয় কথা, তাহলে দেখো যদি আমরা মেয়েটাকে দেখতে না পাই তারপরেও আমরা বলি সেটা যদি দোষ হয়, তাহলে এই অরেঞ্জ ট্রলির বিষয়টাও তো ঠিক সেরকম হয়ে যায়। ট্রলি ওখানে ছিল, তুমি দেখতে পেয়ে পাওনি, বাকি সবাই দেখতে পেয়েছে, এরকমই একটা ব্যাপার। না, আমি নিজেদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব চাইছি না, শুধুমাত্র এই ধরনের পিঞ্চ করা কথাবার্তা সেইখানেই জাস্ট মনে হলো যে না, এইটা বলাটা হয়তো ঠিক হয়নি। এমনি ব্লান্ডার হয়ে আছে, সবাই বলছে তুমি খুব সেফ খেলছো, হতে পারে নিজেকে বাঁচিয়ে চলছো, আর আমরা হয়তো নিজেকে বাঁচাতে পারছি না, গাড্ডায় পড়ে যাবো কি যাবো না কি জানি। তবুও চেষ্টা করছি কাউকে অসম্মান না করে, অপমান না করে যতটুকু বলা যায়, যতটুকু দেখছি। কালকে খারাপই লাগছিল ওই মেসোমশাইকে রাত্রিবেলা, কারণ এনাদেরকে ওই ভোরবেলা উঠতে হয়, উঠে তারা দিনচারিয়া কাজ সারে, অতক্ষণ বসে থাকা। আমি তো ভিডিও দেখছি, লাইভ দেখছি আর মনে মনে ভাবছি এই ঘুম থেকে তুলে নিয়ে এসেছে, আর পারছে না। মানে সন্দীপ তো লাস্টে বলেই দিল যে না, আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, রাত্রি 12:30। স্বাভাবিক, ওরা শুয়ে যায়, ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে না। আমরা শহরতলিতে এদিকে কত রাত হয়ে যায় জেগে বসে থাকি আমরা। তো সেটাই হচ্ছে ব্যাপার।
মানে যেটা হলো ঠিক ভালো লাগলো না। এবার দেখো কেউ সেদে সেটা প্রিটেন্ড করতে চাইছে না, যেমন সীমাদি চাইছে না বিষয়টাকে আর বেশি ঘাটাতে, কিন্তু কোথাও না কোথাও কালকে সবাই আমরা বুঝতে পেরেছি যে হ্যাঁ, ও পছন্দ করছিল না সীমাদির সাথে মিলমিশ করে নাও, সীমাদির সাথে মিলমিশ করে নাও, এই কথাটা ওকে যেন কোথাও না কোথাও ইরিটেট করছিল, সেটা চোখে মুখে প্রকাশ হচ্ছিল, এইটুকুই মনে হলো। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আর একটা ভিডিওর সাথে চলে আসবো তোমাদের কাছে, ততক্ষণের জন্য লাভ you all, tata.